আপনার মাথায় হঠাৎ ইলেকট্রিক শক লাগার মতো একটা অনুভূতি আপনি কখনো অনুভব করেছেন? হ্যাঁ, এরকম অনুভূতি যদি হয় সেটা কি কারণে হয় এবং ডিপ্রেশনের রোগীদের ক্ষেত্রেই এই অনুভূতি কেন বেশি হয়, চলুন দেখে নিই। হ্যালো এভরিওয়ান, আমি Dr. Sk. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. যারা বিষণ্ণতা বা ডিপ্রেশনের ট্রিটমেন্টে আছেন এবং ওষুধ খাচ্ছেন, স্পেশালি অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধগুলি যখন তারা হঠাৎ বন্ধ করে দেন তখন অনেক সময় দেখা যায় যে এরকম মাথায় ইলেকট্রিক শক লাগার মতো একটা ফিলিংস বা অনুভূতি তাদের মধ্যে আসতে পারে এবং অনেক সময় ওষুধের একটু ডোজ বাড়ালেও এরকম সমস্যা হতে পারে। এই ইলেকট্রিক শক লাগার মতো মাথার যে অনুভূতিটি হতাশার রোগীরা অনুভব করেন, এটি ভয়ানক কিছু নয়, এটা জাস্ট একটি অ্যাওয়ারনেস ভিডিও। এরকম যদি হয় তাহলে আপনার ক্ষেত্রে মেসেজ হলো যে আপনি হঠাৎ করে নিজের থেকে ওষুধটি বন্ধ করবেন না, বা এরকম যদি অনুভব করেন আপনার যে ডাক্তারবাবুকে আপনি দেখাচ্ছেন তার সাথে যোগাযোগ করুন এবং তাকে ইনফর্ম করে আপনি সঠিক ম্যানেজমেন্ট নিন। প্রায় 20 থেকে 30% মানুষ যারা SSRI ট্রিটমেন্টে আছেন তারা এটা ব্রেন জ্যাপটা অনুভব করেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নিজের থেকে ওষুধ বন্ধ করে দেওয়ার জন্য এটা হয়। এই ভিডিও দ্বারা মেসেজ হলো আপনি নিজের থেকে ওষুধ বন্ধ করবেন না, ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ওষুধ বন্ধ করুন এবং ওষুধ ধীরে ধীরে ট্যাপার করে বন্ধ করতে হয় এবং পর্যাপ্ত ঘুম খুব জরুরি এবং ঠিকঠাক টাইমে খাবার খাওয়া এবং জল ঠিকঠাক পান করা এটা খুবই জরুরি। সুতরাং আপনি যদি ভাবেন যে আমার ডিপ্রেশন ভালো হয়ে গেছে, আমি হতাশা থেকে একদমই মুক্ত, তাহলে ওষুধটি বন্ধ করার আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং প্রপার গাইডেন্স ফলো করুন। তার কারণ মস্তিষ্কের যত্ন মানে মানসিক রোগের যত্ন। সবাই ভালো থাকুন। Thank you.